কালাম তুই? আমি মরি নাই তো।
কবির,
মা,
এদিকে আয়।
তো বন্ধুরা, আমরা বেশ কিছু ছবিতে মান্নার এমন দৃশ্য দেখেছি। মান্নাকে গুলি করে মেরে ফেলা হয়। মান্না এই চরিত্রকে ভালো ফুটিয়ে তুলতে পারতেন। প্রথম আমরা এই দৃশ্যটি দেখেছি আম্মাজান ছবিতে। ছবিটি মুক্তি পেয়েছিল উনিশশো নিরানব্বই সালে।
হায় হায় কালাম, কি করলি?
মৌসুমীকে মান্না তার আম্মাজানের কাছে নিয়ে যাওয়ার সময় পিছন থেকে গুলি করে ডিপজল। এখানে মান্নার অসাধারণ ডায়লগ ছিল, হায় হায় কালাম, তুই কি করলি, আমারে পিছন থেকে গুলি করলি, তুই আমারে আমার আম্মাজানের কাছে যাইতে দিবি না।
হায় হায় কালাম, কি করলি? ছি ছি ছি, তুই পিছন থেকে আমারে গুলি করলি? হ্যাঁ? হায় হায় কালাম, কি করস? আমার বউরে নিয়ে আমার আমাদের কাছে যাইতে দে।
এই গুলি করার দৃশ্যটি ওই সময়ে ব্যাপক মার্কেট পেয়েছিল। তারপর আবারও মান্না মৌসুমীকে নিয়ে তার আম্মাজানের কাছে যেতে লয়, আবারও গুলি করে ডিপজল। এরপর মান্নার কাছের মানুষ, মান্নার বিশ্বস্ত কর্মচারী জ্যাকি আলমগীর এসে ডিপজলকে গুলি করে দেয়। ঠিক এরকম দৃশ্য আমরা দেখেছিলাম বর্তমান ছবিতে। এখানে তার মা আনোয়ারা মান্নাকে গুলি করে মেরে ফেলে। মান্নাকে গুলি করে মেরে ফেলার কারণ হলো মান্না সন্ত্রাসীদের মেরে ফেলেন এবং কিছু পুলিশকেও মেরে ফেলেন। এরপর মান্না আসে আনোয়ারার কাছে, তার মার কাছে। মান্না বলে, মা আমি পুলিশ খুন করে ফেলেছি, পুলিশ আমাকে তাড়া করছে, পুলিশ আমাকে ধরে নিয়ে যাবে, আমার ফাঁসি হবে, আমাকে তুমি বাঁচাও। এরপর মান্না লুকানোর চেষ্টা করে। মান্না বলে, মা আমাকে মদ দাও। তার ভাইয়ের কাছে মদ চায়। মান্না বলে, মা আমার খুব কষ্ট হচ্ছে, আমাকে মদ দাও। এরপর আনোয়ারা মান্নাকে কাছে ডাকে। এরপর আনোয়ারা মান্নাকে গুলি করে মেরে ফেলে।
কবির,
মা,
এদিকে আয়।
এরপর আমরা এই দৃশ্য দেখেছিলাম আব্বাজান ছবিতে। ছবিটি মুক্তি পায় দুই হাজার এক সালে। এই ছবির প্রযোজক ছিলেন নায়ক মান্না, পরিচালক কাজী হায়াত। মান্নাকে গুলি করে মেরে ফেলা হয় রাজীবের অর্ডারেই। মান্নার আব্বাজান চরিত্র অভিনয় করেছিলেন রাজীব। রাজীবের হয়ে কাজ করেন মান্না। একটা সময় মান্না ভাবে অপরাধ জগৎ ছেড়ে দিয়ে পুলিশের কাছে ধরা দিবেন। এরপর নাজমুল হোসাইন মান্নাকে বলে, তুমি যদি পুলিশের কাছে ধরা দাও তাহলে তো আমরা ফেসে যাব। কিন্তু মান্না বলে, আমি আর এসব কাজ করব না, আমার পাপের পথ আমি ছেড়ে দেব, পুলিশের কাছে সারেন্ডার করব। একথা শুনে নাজমুল হোসাইন রাজীবের কাছে যায়। রাজীবের কাছে সবকিছুই খুলে বলে। এরপর নাজমুল হোসাইন বলে, মান্না যদি এমনটা করে তাহলে কে মান্নাকে মেরে ফেলতে হবে। এরপর রাজীব বলে, না, আমি মান্নাকে বুঝাবো, পুলিশের কাছে সারেন্ডার যেন না করে, আমাদের দল হয়ে কাজ করবে, আমি তাকে বোঝাবো। এরপর মান্নাকে বোঝাতে আসে রাজীব। রাজীব বলে, আকবর তুই চল আমাদের সাথে, আবারও আমরা একসাথে কাজ করব। কিন্তু মান্না বলে, না, আমি আর এসব কাজ করব না, আমি ভালো হয়ে যাব, ভালোবাসার সাথীর কাছে আমি কথা দিয়েছি, এ পথ ছেড়ে দিয়ে পুলিশের কাছে সারেন্ডার করব। এরপর বাধ্য হয়ে মান্নাকে গুলি করে কাবিলা।
চাচি, ওনাকে নিয়ে যাও। আব্বাজান, আমারে কেন গুলি করলো?
এরপর কাবিলাকে সাগির বলে, বল কেন গুলি করলি ওকে, কার অর্ডার গুলি করলি আকবরকে? কাবিলা বলে, আব্বাজানও জানে, আব্বাজান এর সাথে জড়িত আছে। এরপর সাগির বলে, আকবর আব্বাজান জানে তোকে গুলি করার পিছনে আব্বাজানেরও হাত আছে। এরপর মান্না বলে, আব্বাজান আপনি আমারে মেরে ফেলার জন্য অর্ডার দিছেন। এখানে অসাধারণ ডায়লগ রয়েছে মান্নার।
আব্বা, আমারে গুলি করার অর্ডার দিলে, পিছন থেকে অন্যরে দিয়ে আমারে গুলি করালে কেন? এটা দেখো, দেখো, এত বড় বুকটা তো আব্বাজান, আব্বাজান তোমারই তো ছিল।
এরপর সাগির রাজীবকে গুলি করে মেরে ফেলে, দুজনেই মারা যান। এরপরে আমরা দেখতে পাই সিটি টেরর ছবিতে একই দৃশ্য, মান্নাকে গুলি করে মেরে ফেলে। শাকিব খান মান্নাকে গুলি করে সিটি টেরর ছবিতে। এক দৃশ্যতেই ছবি সুপার ডুপার হিট হয়। শাকিব খান বৈশাখীকে ভালোবাসেন। বৈশাখীর মা শাকিব খানের সাথে তার মেয়েকে বিয়ে দিতে চান না। বলে, তুমি হলে সন্ত্রাসী, তুমি কোন দিন লাশ হয়ে পড়ে থাকবে রাস্তায়, তখন আমার মেয়ের কি হবে? তুমি যদি আমার মেয়েকে পাঁচ কোটি টাকা এনে দিতে পারো তাহলে আমার মেয়ের সাথে তোমার বিয়ে দেব। এরপর পাঁচ কোটি টাকার লোভে মান্নাকে গুলি করে শাকিব খান। মান্না বলে, বুলেট ভাই তুই আমার গুলি করে দিলি।
তুই আমারে গুলি করে দিলি বুলেট?
তখন শাকিব খান বলে, ভাই পাঁচ কোটি টাকার সুপারি পাইছি, এই পাঁচ কোটি টাকা নিয়ে আমি আমার সাথী নিয়ে নতুন জীবন গড়ব।
পাঁচ পাঁচ কোটি টাকা সুপারি পেয়েছি।
মান্না বলে, ভাই বক করে দিবে তোরে টাকা, আরে আমার যা আছে সব তো তোরই, আমার গাড়ি বাড়ি টাকা পয়সা আমি এসব দিয়ে কি করব, আমার সাথী তো এই দুনিয়াতে বেঁচে নেই, সব তো তোর জন্যই করেছি। এরপর শাকিব খান বলে, ভাই আপনি আমারে সব দিয়ে দিবেন, আপনি আমারে এত ভালোবাসেন।
তোমারে গুলি করার পরেও তুমি আমারে সব দিয়ে দিবা। তুই ছাড়া আমার আর কে আছে? তোরে আমি ভাই বলে রাখছি। ভাই, আমি বুঝতে পারি নাই।
এরপর মান্নাকে বাঁচাতে শাকিব খান হাসপাতালে নিয়ে যাবে, এমন সময় ড্যানি সিটাক আসেন।
তোমার কিছু হইব না ভাই, তোমার কিছু হইব না, আমি তোমার মরতে দিব না ভাই, আমি তোমার বাঁচাবো।
ওখানে মারামারি হয়। মান্নার এই দৃশ্যগুলো ইতিহাস হয়ে থাকবে। এরকম দৃশ্য সচরাচর আমরা এখন আর দেখতে পাই না। আর এই সকল ছবিগুলো মান্নার ছিল সুপার ডুপার হিট। এরকম অভিনেতা বাংলাদেশে আর আসবে না। মহানায়ক মান্না।